মুখটা এমন শুকনো কেন? দুধ কি বিক্রি হয়নি?
না, কেউই কিনলো না।
তাহলে বালতির দুধ কই? বালতি তো খালি দেখছি।
আসার পথে ক্ষুধার্ত লোককে দিয়ে দিয়েছি, বেচারা যন্ত্রণায় কাতরাচ্ছিল, দেখে খুব খারাপ লাগলো।
ভালোই করেছো, মানুষের সেবা করাই তো আসল ধর্ম। যা হওয়ার হয়েছে, তুমি হাত মুখ ধুয়ে এসো। বেলা হয়ে গেল, ওঠো, ধবলের দুধ দোয়ানোর সময় হলো।
উঠে আর কি হবে, কে বা কিনবে এই দুধ?
কেউ না কিনুক, রিনা খাবে। এবার ওঠো তো। জলিল অনিচ্ছা সত্ত্বেও দুধ দোয়ানোর বালতি নিয়ে গোয়ালে যায়। দুধ দোয়াতে দোয়াতে সে অবাক হয়ে যায়।
রেহানা, রিনা, শিগগির এদিকে এসো।
কি হয়েছে? অমন করে চিৎকার করছো কেন? ধবলি ঠিক আছে তো?
রেহানা দেখো, এ কি হচ্ছে?
এ কি, পাত্র তো ভরে উপচে পড়ছে, এখনো দুধের ধারা বন্ধ হচ্ছে না। এ তো দেখছি একটা অলৌকিক ব্যাপার। কাল তো ধবলি একটুখানি দুধ দিয়েছিল।
আমার মাথায় কিচ্ছু আসছে না। এক বালতি নয়, পুরো 3 বালতি দুধ, এও কি সম্ভব?
আমার মাথাও তো কাজ করছে না, কিভাবে কি হলো?
আমার মনে হচ্ছে এটা ওই পথিকের দোয়া। পথিক বলেছিল এই মহিষ সব দুঃখ দূর করবে। আমি তার কথা বিশ্বাসই করিনি।
সৃষ্টিকর্তা মুখ তুলে চেয়েছেন, এখন আমাদের আর কোনো অভাব থাকবে না।
কিন্তু রেহানা, এত দুধ দিয়ে আমি কি করব? গ্রামের লোকেরা তো মহিষের দুধ খেতে চায় না। এই 3 বালতি দুধ আমি কার কাছে বিক্রি করব?
সেটাও তো চিন্তার বিষয়। খুশির সাথে সাথে চিন্তাও চলে এলো। বাবা, তুমি এত চিন্তা করছো কেন? আমার মাথায় একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি মা, কাজে দিবে তো?
আগে শোনো তো, আমরা যদি এই দুধ দিয়ে দই বানাই।
দই? মহিষের দুধের দই?
হ্যাঁ, মহিষের দুধের দই তো গরুর দুধের দইয়ের চেয়ে অনেক বেশি ঘন আর সুস্বাদু হয়। নানু বাড়িতে আমি খেয়েছি।
কিন্তু দই বানানোর নিয়ম কানুন তো আমি জানি না।
আমি অল্প স্বল্প জানি। আমার মা তো খুব ভালো দই বানাতেন। আমরা দুজনে মিলেই পারবো। হ্যাঁ বাবা, তুমি রাজি হয়ে যাও, আমাদের দই সবাই পছন্দ করবে।
ঠিক আছে, যখন মা মেয়ে এত করে বলছিস তখন তাই হোক। কাল থেকে আর দুধ নয়, দই বানিয়ে বাজারে নিয়ে যাব। দেখা যাক কি হয়।